চট্টগ্রামের আতুরার ডিপো আজিজ মার্কেটের সী-ওয়াল্ডে চলছে ঈদ বিক্রয় উৎসব। সি ওয়ার্ল্ডের পরিচালকরা জানান, সব বয়সী পুরুষের জন্য শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সহ ঈদ আইটেমের সকল পণ্যই এখানে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
আমি সী-ওয়ার্ল্ড থেকে বলছি, মিস্টার জুবিনস। আসলে আমাদের কালেকশনগুলো হচ্ছে যে দেশি বিদেশি সব কালেকশন আমরা এখানে আনছি। তো দর্শকদের চাহিদা অনুযায়ী সাধারণত আমরা ইয়ে থাকি, কাপড় নিয়ে আনি থাকি, কাপড় আনি সাধারণত। তাছাড়া আমাদের কালেকশনগুলো অনেকেই দেখলে খুবই আসলে অভিভূত হয়ে যায় যে এত সুন্দর কালেকশন আমরা একটা এত সুন্দর পরিবেশে যে বিক্রি করতেছি, এটা দেখে অনেকেই মুগ্ধ হচ্ছে, অনেকেই আসতেছে এবং সবাইকে আসার জন্য আমরা অনুরোধ জানাবো। আমরা সীমিত রেটের মধ্যে অনেক ভালো মানের টি শার্ট, গেঞ্জি, তারপরে এই শার্ট, এই যে এই ধরনের শার্টগুলো আমরা সাধারণত বিক্রি করে থাকি। তো এগুলা দর্শক চাহিদা যথেষ্ট আছে। তাছাড়া যুবকদের জন্য আমরা বেশি করে কাজ করি, আর যুবকরাই আমাদের থেকে বেশি কিনে নিয়ে যায়। তো আশা করি এই তো ঈদ উপলক্ষে সবাই আসবেন। প্রগতি 24 চ্যানেলের মধ্যে দিয়ে যারা আসবেন তাদের জন্য আমরা আর বিশেষ সুযোগ রাখবো। তাছাড়া আমরা লাকি কুপন ব্যবস্থা করেছি এখানে। আমরা ঈদের 15 দিন পরে ডর অনুষ্ঠান হবে, এই ডরের মধ্যে যারা যেটা পেয়ে থাকেন তাদের জন্য আমরা সেটা অবশ্যই পরিবেশন করব। আর তাছাড়া সবাইকে আমরা অনুরোধ জানাবো যে আমরা খুব সীমিত রেটের মধ্যে দেশি বিদেশি সব কালেকশন এখানে রেখেছি, সবাই যেন আসে নিতে পারেন সেই সুযোগ রেখেছি আমরা। আশা করি সবাই আসবেন। সব যুব সমাজ সহ সবার জন্য আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে ভালো কালেকশনের জন্য যদি আসেন এই সী-ওয়ার্ল্ড, আমাদের আজিজ মার্কেট, 1 নং গলি, 5 লাইস, চট্টগ্রাম, এই ঠিকানায় সবাই আসবেন। যারা এই প্রগতি 24 দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই আমরা স্যাক্রিফাইস করব, তাদের জন্য আমরা ডিসকাউন্ট রাখবো। ঈদ মোবারক। প্রগতি 24কে আমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক স্বাগতম। আপনারা অবশ্যই আমাদের এই কালেকশনগুলো সম্পর্কে অবহিত করছেন, এই জন্য আপনাদের সাথে আমরা কৃতজ্ঞ।
আমাদের এখানে আপনার ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি, দুই পাঞ্জাবি, আপনার বেগি প্যান্ট, মোবাইল প্যান্ট, আপনার টপ শোল্ডার বিভিন্ন ধরনের আছে। ছেলেদের 2 বছর থেকে নিয়ে আপনার একদম 40+ আছেরও আছে আমাদের। তারপর সব বয়সের ছেলেদের যাবতীয় সব রকম কাপড় আছে আমাদের কাছে। ভালো কোয়ালিটির মধ্যে, এক্সক্লুসিভ ডিজাইনের, হাই কোয়ালিটির মধ্যে আছে, কম রেটের মধ্যে আছে, মিডিয়াম রেটের আছে, এক্সপেন্সের মধ্যেও আছে, হাই রেঞ্জের কাপড় আছে, শার্ট, চেক শার্ট, প্রিন্ট, এক কালারের মধ্যে হাফ হাতা শার্ট, হাফ হাতা ডপ শোল্ডার শার্ট, বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনারা আসবেন আমাদের কাছে, আমরা যত সম্ভব চেষ্টা করব কম রাখার জন্য আপনাদের কাছ থেকে।
আপনারা আসবেন আমাদের কাছ থেকে ভাই ব্রাদার হিসেবে নিয়ে যাবেন। আমরা কাস্টমারকে কাস্টমার পাবি না, নিজের ঘরের মানুষ হিসেবে পাবি। আমাদের কাছে অন্য 20টা দোকান থেকে আপনারা 50 টাকা কম রেটের মধ্যে স্যাক্রিফাইস পাবেন।
যাচাই করবেন, আসবেন।
যাচাই করবেন, যাচাই করে দেখবেন, আমাদের কাছে আসবেন, অন্য দোকান চেয়ে যাচাই করে আপনাদের থেকে যেখান থেকে ভালো লাগে কম প্রাইসের মধ্যে আসবেন, আমরা দিয়ে দিব, চেষ্টা করব দিতে।
ঈদ উপলক্ষে বিশেষ ছাড় সহ লাকি কুপনের ব্যবস্থা রয়েছে বলে জানান তারা।
ঈদ উপলক্ষে আমরা আপনার ডিসকাউন্ট আছে, আপনার কুপন বক্স আছে, পুরস্কার দিচ্ছি আমরা কাপড় নিলে Coupon box.
কুপনের কথাটা বলেন। কুপন।
আমরা এগুলার আইটেমটা করছিলাম, এবার নতুন করছি, সামনে থেকে আরও নিত্য নতুনভাবে আয়োজন করব। আপনাদের দোয়াই আপনারা আসবেন আমাদের দোকানে, আমাদের থেকে দেখবেন, দেখে আপনাদের মন মতন সব রকম আপনাদের মনের মতো করে আমরা সাজাইছি। আল্লাহর রহমতে আসবেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
Desk news, Progoti24tv.